হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো কিছুদিন আগে আপনারা দেখেছেন আমরা বেরিয়েছিলাম একটু Infiniti Mall ঘুরতে গেছিলাম, আমাদের কাছাকাছি, কিন্তু তবু আমরা ওখানে ঘুরতে যাই। তো সেখান থেকে বেরিয়ে না আমরা গেছিলাম একটু Decathlon. আমি জানি না পশ্চিমবঙ্গে এই শোরুমটা আছে কি না। তো এখানে স্পোর্টস রিলেটেড সব কিছু পাওয়া যায় এবং জামা কাপড়ও পাওয়া যায়, মিন্স ট্রাউজার অর শর্টস, তারপরে টি শার্ট, শুজ, মানে বেশিরভাগই স্পোর্টস রিলেটেড। মানে এমনি যে আপনার জামা কাপড়ের Shopping সেটা এখানে করার জন্য না। আর স্পোর্টস রিলেটেড মানে নর্মালও ইউজ করা যায়, এমন নয় যে শুধু স্পোর্টস হিসাবে ইউজ করতে হবে। যেমন জ্যাকেটস, তারপরে কেউ যদি ট্রেকিংয়ে যায় ট্রেকিংয়ের সব সরঞ্জাম, ব্যাগ থেকে শুরু করে শু, জামা কাপড়, তারপরে স্টিক বা টেন্টও ওখানে পাওয়া যায়। তারপরে সাইকেল, নানা রকম সাইকেলে দেখতে পাচ্ছেন সব জিমের ইনস্ট্রুমেন্ট, সেই নানা রকম জিমের ইনস্ট্রুমেন্ট, তারপরে খেলাধুলার ইনস্ট্রুমেন্ট বললাম, sports related bat ball, football, মানে যে যত রকমের খেলা আছে সব রিলেটেড জিনিস পাওয়া যায়। তো এখান থেকে না আমার বর ঘরে পরার জন্য শর্টস কেনে, তো সেটাই দেখতে গেছিলো। তো আগের যেটা ছিল সেটা কালো, তো অন্য কালার খুঁজছিলাম আমরা। তো এই যে হাতে দেখছেন এইটাই নিয়েছে ও। তো বেশ সুন্দর কালারটা, আর এখানের জিনিসের কোয়ালিটি খুব ভালো আর দামটাও খুব রিজনেবল। তো সব রকম মানুষ এখানে কিনতে পারে। তো এটা ছিল মালাদে, মালাদের পাশেই ডিমার্ট আছে, ডিমার্ট যেটা সুপার মার্কেট আমাদের এখানে Maharashtra এ প্রচুর আছে। তো তার পাশেই Decathlon. তো এখান থেকেই মাঝে মধ্যে আমরা ওর জন্য শর্টস বা অন্যান্য টুকটাক জিনিসও কিনি। তো এখানে দামটা খুব রিজনেবল, যদিও সাইকেল বা এসব বলুন সেগুলোর দাম আছে, যেমন দেখতে পেলেন কোনোটা 8,000, কোনোটা 9,000 এবং 22-25 হাজার, 30,000 টাকারও সাইকেল আছে। এগুলো বেশিরভাগই সব রেসিং সাইকেল, নর্মাল চালায় খুব কমই। আর এখানে এই দেখুন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষজন খেলাও যায়, খেলা যায় না একদম তা না, একটু প্র্যাকটিস একটু দেখে নেওয়া। আর স্পোর্টস রিলেটেড টি শার্ট, মানে নানা রকম স্পোর্টস, ফুটবল, ক্রিকেট, মানে যেরকম স্পোর্টসের টি শার্ট হয় খেললে সেরকম টি শার্ট। আর এত কালেকশান, এত স্টক, মানে নানা রকম কোয়ালিটির জামা কাপড় বা নানা রকম কোয়ালিটির শুজ, ব্যাট বল যাই আছে সব ভ্যারাইটিস রকমের। তো ওখান থেকে আমরা ওই ট্রাউজারটা, ওই শর্টটা নিয়ে অ্যাকচুয়ালি বেরিয়ে গেছিলাম রাতের Dinner করতে। তো আমরা চলে গেছিলাম MOS রেস্টুরেন্টে, এটা মালাত উপরে মেট্রো স্টেশন। তো এখান থেকে বেরিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম একদম সামনে। অ্যাকচুয়ালি Mumbai তে তো এমনি খুব ট্রাফিক হয়, ট্রাফিকে মানে দাঁড়ানো যায় না, এত ট্রাফিক হয়, চলাও খুব মুশকিল হয়। তো আমরা এই ফুটপাত দিয়ে যাচ্ছিলাম, দিয়ে বেরিয়েছিলাম সাইড দিয়ে। তো আমরা চলে গেছিলাম MOS রেস্টুরেন্টে, যেটাতে আমরা আগেও গেছি, আপনাদেরকে দেখিয়েছি, আপনার সাথে শেয়ার করেছিলাম। এই দিনও আমরা গেছিলাম, কেননা এই এরিয়াতে এই রেস্টুরেন্টেই আমাদের সবথেকে বেশি ভালো লাগে।
আর এই রেস্টুরেন্টে একজন বাঙালি দাদাও আছেন যিনি কাজ করেন, যিনি সার্ভ করেন। ওই দাদাও খুব ভালো, আমাদেরও চেনেন, চেনা জানা হয়ে গেছে যেতে যেতে। আর এই যে দেখতে পাচ্ছেন Infiniti Mall টা, আর এই যে মেট্রো স্টেশনটা, তো এটা পুরো ভিউটা। তো আমরা চলে এসেছিলাম সামনের দিকে, এই চলেই এসেছি প্রায়, একটুখানি আর বাকি। আর দেখতে পাচ্ছেন রাস্তার ধারে কি সুন্দর গাছ রাখা। এখানে রাস্তার ধারে ফুটপাত তৈরি হোক বা ব্যারিকেড লাগানো হোক, গাছ কাটে না, গাছটাকে ছেড়ে দিয়ে ফুটপাত বা রাস্তা যাই তৈরি হয় চেষ্টা করেন ওনারা গাছটাকে রেখে গাছটাকে ব্যারিকেড করে ওই জায়গাটা ছেড়ে করার, কারণ এখানে লোকে গাছ লাগানোর চেষ্টা করে। তো এই দেখুন আমরা চলে এসেছি। লেখা ছিল 2 days dry day, কারণ আমরা গেছি অনেক দিন হলো, 1 মেতে গেছিলাম। তো এখানে আবার ড্রাই ডে বলে আছে, ড্রিঙ্কস হার্ড ড্রিঙ্কস সার্ভ করা হয় না সব দিন। ড্রাই ডে মানে গভর্নমেন্ট থেকেই পুরোপুরি বন্ধ থাকে। তো 1 মে যেমন মে ডে, সেরকম এখানেও Maharashtra ডে। তো এরকম কিছু কিছু দিন আছে বছরে কয়েকটা, যে যে দিন পুরো গভর্নমেন্ট থেকে অ্যানাউন্স থেকে কোনো ড্রিঙ্কস সার্ভ করা হবে না, মানে হার্ড ড্রিঙ্কস। তো সেই কারণে এখানে পুরো বন্ধ থাকে এবং রেস্টুরেন্টও সার্ভ করে না, লুকিয়ে চুরিও করে না, কারণ একবার যদি জানতে পারে তাহলে পুরো রেস্টুরেন্টের লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে। তো এখানে এটা খুব কড়াকড়ি, ওনাদের কিছু মানে Maharashtra এর কিছু স্পেশাল কোনো অকেশন হলেই ড্রাই ডে করে দেয় গভর্নমেন্ট থেকে, মানে ফিক্সডই আছে ওটা। তো আমরা দেখছিলাম মেনু, তো ও দেখলো, দেখে আমাকে জাস্ট বলছিল দেখো। তো আমরা Mutton Biriyani অর্ডার দিয়েছিলাম, মাটন দম বিরিয়ানি। এখানের আগে আমরা চিকেন বিরিয়ানি খেয়েছি, আমি মটন খাইনি, ও একবার ওর বন্ধুর সাথে এসেছিলো, ওর এক বন্ধু এসেছিলো Mumbai ঘুরতে, ও তার সাথে এসেছিলো, তো ও খেয়েছিলো, বলেছিলো ভালো। তো ওই জন্য আমরা Mutton Biriyani অর্ডার দিয়েছিলাম, কিন্তু কোনটা অর্ডার দিয়েছিলো সেটা আমাদের ঠিক মনে ছিল না। তো এই যে বিরিয়ানি চলে এসেছিলো, আর এই যে দাদা দিচ্ছিলেন ইনি বাঙালি ছিলেন, আমার আর মুখটা সেভাবে তোলা হয়নি। তো এই দেখতে পাচ্ছেন ভালো ছিল খেতে, কিন্তু সত্যি কথা বলতে এর থেকেও ভালো Mutton Biriyani আমরা Mumbai তে খেয়েছি। তো এখানে জেনারেলি আমি চিকেনই খেয়েছিলাম, চিকেনগুলো খুব ভালো লেগেছিলো। তো মটনটা তুলনামূলক চিকেনের বিরিয়ানির থেকে টেস্টটা আমার একটু ডিফারেন্ট লেগেছিলো, তো কিন্তু খারাপ না, ফ্রেশ আর খেতে সুন্দর। আর এদের বিরিয়ানিটা একটু শাহি হয়, শাহি টাইপের। তো আর Mumbai য়ের বিরিয়ানি যারা যারা এসেছেন বা দেখেছেন জানেন যে Mumbai য়ের বিরিয়ানি আর কলকাতার বিরিয়ানির মধ্যে অনেক তফাৎ। তো এখানকার বিরিয়ানি একটু গ্রেভি গ্রেভি টাইপ থাকে, তো আমরা প্রথম থেকেই দেখেছি। তো আর সাথে এখানে রায়তা তো দেয়, আর সাথে স্যালাড দেয়, তো বেশ ভালো খেতে ছিল, খারাপ খেতে ছিল না। তো এখানে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। তো রায়তা চাইলে এখানে আবার শেষ হয়ে গেলে আবার দেবে। তো আমি ওকে জাস্ট বলছিলাম খেয়ে দেখো কেমন, কারণ আমি প্রথম এখানে Mutton Biriyani খাচ্ছি। তো বললো ভালোই লেগেছে, ওর ভালোই লেগেছে। আর আমার আবার সব জায়গার সব কিছু অতটা ভালো লাগে না, মানে ভালো লেগেছিলো কিন্তু তুলনামূলক অন্য জায়গারও বেটার খেয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, দিয়ে এখানে আবার ফিডব্যাক দেওয়ার জন্য দিয়েছিল।
তো আমি আবার ফিডব্যাকে লিখে দিয়েছিলাম যে আর একটু ভালো করার জন্য জাস্ট। তো সব কিছু লিখে ঠিকে এই দেখতে পাচ্ছেন, বসে বসে মন দিয়ে এমনভাবে লিখছি দেখে মনে হচ্ছে পরীক্ষা দিচ্ছি। তো যাই হোক, কিছু করার নেই। তো ওনারা সবাইকে দিয়েই এরম ফিডব্যাকটা নেন, যেটা ওনাদের বেটার করার জন্য রেস্টুরেন্টটা বা ওনাদের খাবারের কোয়ালিটি। আর এই যে বিলের দেখতে পাচ্ছেন, এটার মধ্যে করে বিল দিয়েছে একটা বক্স টাইপের। তো সেখানে বিল দিয়ে হাত ভর্তি করে মৌরি নিয়ে বেরিয়ে গেছিলাম। এই দেখুন খাঁচাটা খুলে দেখাচ্ছে, খাঁচার ভেতর বিল। তো বিল বেশি হয়নি, মটন বিরিয়ানির দামটা একটু বেশি হয়, তো 600-র কাছাকাছি বিল হয়েছিল। তো এই হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.